Hello everyone, কেমন আছো সবাই? আজকে আমরা পড়ব ক্লাস 3-র পেজ নাম্বার 80, Oishi's city life. এটার প্র্যাকটিস করব এবং ঐশিস সিটি লাইফ শেষ করে দিব আজকে। তো চলো, যেহেতু আমরা গত কয়েকটা ক্লাসে এই ঐশিস সিটি লাইফের উপরে সকল ওয়ার্ড মিনিং পড়ে ফেলছি, আজকে আর পড়বো না। আজকে আমরা সরাসরি মূল পড়ায় চলে যাব। 1 নম্বরে বলছে রাইট মানে লেখো, শর্ট অ্যান্সার্স মানে সংক্ষিপ্ত উত্তর লিখতে বলছে, টু the following questions, নিচের প্রশ্নগুলির বা নিম্নলিখিত প্রশ্নগুলির। কোনগুলো প্রশ্ন? এই দেখো A B C D E দেয়া আছে। তো প্রথম প্রশ্ন, হোয়ার ডাজ মানে কোথায়, ঐশী লিভ, ঐশী থাকে বা বাস করে। Oishi lives in a city, Oishi একটা শহরে থাকে, মানে ঐশী শহরে থাকে এটা। বিতে বলছে what does she মানে সে কি, ইউজ মানে ব্যবহার করে, টু ক্রস the road রাস্তা পার হতে। Oishi zebra crossing and foot overbridge ব্যবহার করতো, তাই না? এজন্য উত্তরটা কি? Zebra crossing and foot overbridge. C নম্বরে বলছে why does মানে কেন, she say help her parents তার বাবা মাকে সাহায্য করে। বাগান করার জন্য সহায়তা করে, ওকে, অথবা গুড গার্ল হওয়ার জন্য সহায়তা করে, what ever. তো আমি উত্তরটা সিম্পল দিয়ে দিছি ফর গার্ডেনিং, তুমি অন্য কিছু চাইলে দিতে পারো। ডিতে বলছে what does মানে কোথায়, she say love to live in মানে থাকতে ভালোবাসে বা পছন্দ করে। মনে আছে তোমার? কোথায়? কাদের মনে আছে কমেন্ট করো তো দেখি। গ্রিন সিটিতে, ইন আ গ্রিন সিটি, একটা সবুজ শহরে। যারা পারছো তাদের সকলকে অনেক thank you. যারা পারো নাই অবশ্যই ক্লাসটা মনোযোগ দিয়ে করবা, ওকে? ই নম্বরে বলছে when does মানে কখন, Oishi attend her art class তার আর্ট ক্লাসে অংশগ্রহণ করে। কখন করে? On Friday and Saturday. Friday এবং স্যাটারডেতে সে আর্ট ক্লাসে অংশগ্রহণ করে। এটা মনে আছে তোমার? পারছো?
চলো এবার আমরা 2 নম্বরে যাই, true false. Read the following sentences. নিচের বাক্যসমূহ পড়ো। রাইট ট্রু, সত্যি লেখো, অর মানে অথবা, ফলস মানে মিথ্যা লেখো। এই নম্বরে বলছে Oishi lives in a village. Oishi একটা গ্রামে থাকে। এটা তো মিথ্যা কথা, ঐশী শহরে থাকে, এই জন্য এটা ফলস। পারছো তুমি আমার আগে? এই বি নাম্বারটা আমার আগে কারা কারা পারবা তারা কমেন্ট করো তো। She gives water, সে পানি দেয়, টু their garden, তাদের বাগানে। এটাও সত্যি কথা। She attends art class on Friday. সে ফ্রাইডেতে আর্ট ক্লাসে যায়। আরও একদিন যায়, কবে যায় বলো তো, মনে আছে? স্যাটারডেতেও যায়। ওকে, ডি নম্বরে বলছে ঐশী লাভস, ঐশী পছন্দ করে রুফটপ গার্ডেনিং মানে ছাদ বাগান। সে যেহেতু শহরে থাকে, শহরে দুই জায়গায় বাগান করা যায়, একটা হলো ব্যালকনিতে, ছোট করে, আর ছাদে একটু বড় করে। তো ঐশী রুফটপ গার্ডেন বা ছাদ বাগান পছন্দ করে, মনে আছে তোমার এটা? ই নম্বরে বলছে she loves, সে পছন্দ করে, লিভিং মানে বসবাস করতে, ইন এ গ্রিন সিটি, একটা সবুজ শহরে। অবশ্যই ঐশী তো গ্রিন সিটি পছন্দ করে, এটাও ট্রু। ওকে, 3 নম্বরে চলো। বলছে ফিল ইন the gaps, মানে ফাঁকা বা শূন্যস্থানগুলো পূর্ণ করতে হবে, উইথ the right words, সঠিক শব্দ দিয়ে, ফ্রম the box, box থেকে। এই যে বক্স করছি, এই বক্সের মধ্যে যে ওয়ার্ডগুলো আছে এগুলো তুমি ব্যবহার করবা এবং এইখানে তোমার গ্যাপসগুলো পূর্ণ করবা। আমি উত্তরটা করে দিয়েছি, চলো বোঝার চেষ্টা করি। Oishi lives with her, Oishi কার সাথে বসবাস করে? পরিবারের সাথে। এই জন্য এই ফ্যামিলিটা এখানে এনে বসিয়ে দিছি। বি নাম্বারটা, she returns from school with her mother. Say school থেকে তো তার মায়ের সাথে বাড়িতে আসে, মনে নাই তোমার?
She dash her parents. সে কি করে? তার পিতামাতাকে হেল্প করে। যারা গুড বয় অথবা গুড গার্ল, তারা বাবা মাকে বাড়িতে একটু হেল্প করে। তো সে হেল্প করে, helps her parents to make the garden. এই দেখো, এখানে হেল্প ছিল। ক্লাসটা কেমন লাগলো? লাইকটা দাও। আচ্ছা, এরপরে বলছে she puts dash to the plants. প্ল্যান্টে সে কি দেয়? ওয়াটার দেয়। এই জন্য আমি এখানে ওয়াটার দিছি, মানে সে গাছে পানি দেয়। She dash story books. Say story বুকসগুলো কি করে মনে আছে তোমার? সে কিন্তু গল্পের বই ধার করতো। এই যে বরোস, বরোস মানে ধার করাই, যেখান থেকে এনে বসিয়ে দিছি। ফ্রম the mobile library, মানে ভ্রাম্যমান লাইব্রেরি থেকে। তো ক্লাসটা কেমন লাগলো অবশ্যই আমাকে লিখে জানাও। ভালো থেকো সবাই।